আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার এতটুকু করার জন্য এখন পর্যন্ত আমাদের খরচ হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হয়তো আপনাদের বিশ্বাস হতেও পারে, নাও হতে পারে, তার কারণ আপনাদের তো বিশ্বাস না হওয়ারই কথা। তার কারণ একটা বাড়ি তো এতটুকু করার জন্য খরচ অনেকটাই হয়, কিন্তু সেই হিসাবে আমাদের এই বিল্ডিংটাতে এতটুকু করার জন্য খরচ হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তা আসলে কি বিশ্বাস করার মতো? না ভিউয়ার্স, আসলে বিশ্বাস করার মতো না। বিশ্বাস আপনি করবেন যদি আমি পুরো হিসাবটা আপনাদেরকে দিয়ে থাকি, তাহলে অবশ্যই বিশ্বাস করতে আপনি বাধ্য থাকবেন। তারপর আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে পুরো বিষয়টা আপনি জানতে পারবেন যে এতটুকু করার জন্য আমাদের দেড় লক্ষ টাকার ভিতরে আমরা করতে পেরেছি কিভাবে। দর্শক বন্ধুরা, এই বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁচিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো এটি হচ্ছে সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশনের উপরে আজকের এই বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে। তো দেখছেন এখানে পোতা শেষ করে লিংটন থামল গাঁথনিটা কমপ্লিট করা হয়েছে। সামনের সাইডে সুন্দর সব প্লার ইউজ করা হয়েছে, সাইডে ইউজ করা হয়েছে দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি অফসাইড প্লার। তাহলে আসেন আমরা কিভাবে অল্প টাকার ভিতরে এই বাড়িটির নির্মাণ এতটুকু আমরা করতে পেরেছি। তো এখানে দেখেন, আপনি দেখলে তো বুঝতে পারবেন যে কিভাবে আমরা অল্প টাকার ভিতরে বাড়িটি নির্মাণ করতে আমাদের সম্ভব হয়েছে। তার কারণ নিচেই পোতার যে গাঁথনিটা হয়েছে সম্পূর্ণই কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি পোতা কাটা হয়েছে। তাহলে আমরা কিভাবে এই বাড়িটির ছাদটি ঢালাই করব। এখানে একটা প্রশ্ন রয়েই যায়। দেখেন, আপনি পাঁচ ইঞ্চি পোতা গেঁথেও কিন্তু আপনি ছাদ করতে পারবেন কিভাবে, তার ফাউন্ডেশনটি আমরা যদি একটু খেয়াল করি, সর্বপ্রথমে আমাদের পঁচিশ ইঞ্চি একটি মাটি কাটা হয়েছে। পঁচিশ ইঞ্চি মাটি কেটে আমাদের পঁচিশ ইঞ্চি বালি ভরাট করে একটা সলিং দিয়েছি পঁচিশ ইঞ্চি। দেওয়ার পরে একটি ঢালাই করেছি বিশ ইঞ্চি, তারপরে পনেরো ইঞ্চি একটা গাঁথুনি করেছি, তারপরে আমাদের কি করা হয়েছে দশ ইঞ্চি একটা গাঁথুনি দেওয়া এবং তারপরে বাদবাকি সম্পূর্ণ পাঁচ ইঞ্চি ওয়াল গেঁথে আমাদের পোতাটা কমপ্লিট করা হয়েছে। তাহলে আমাদের বিল্ডিংয়ের গোড়া যে মজবুত করা দরকার সেটা কিন্তু আমরা অবশ্যই করেছি। করার পরে আমাদের ওয়ালটা গেঁথেছি পাঁচ ইঞ্চি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভেতর সাইড দেখছেন, সাধারণ চারটা মাস্টার বেডরুমের এই বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, তাও মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এই বাড়িটি এত এতটুকু কাজ আমরা করতে পেরেছি। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। সামনের সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম। তাহলে এই বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে সাড়ে বারো ফিট বাই দশ ফিট, সাড়ে বারো ফিট বাই দশ ফিট। চারটা মাস্টার বেডের সাইজে দেওয়া হয়েছে সাড়ে বারো ফিট বাই দশ ফিট। মাঝখানে একটি পনেরো ইঞ্চি পিলার ইউজ করা হয়েছে, সামনের সাইডে পিলার ইউজ করা হয়েছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি সব পিলার, আর বাদ বাকি সাইডে আমাদের পিলার ইউজ করা হয়েছে পাঁচ ইঞ্চি অফসাইড, দশ ইঞ্চি পিলার গাঁথনি করা হয়েছে।
এখানে লিংটন থামলটি গাঁথা হয়েছে সাড়ে ছয় ফিট। তাহলে এতটুকু গাঁথনি আমাদের করার জন্য আমাদের এত এখন পর্যন্ত ইট গেছে, যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে টোটাল মিলাইয়ে সাত হাজার পিস। তাহলে এবার একবার আপনি হিসাব করেন সাত হাজার পিস ইট কিনতে আপনার কত টাকা যায়। মিস্ত্রি খরচ গেছে ইতিমধ্যে আমাদের বাইশ হাজার টাকা, মিস্ত্রি খরচ গেছে বাইশ হাজার টাকা। সিমেন্টের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে আমাদের সিমেন্ট গেছে তিরিশ পঁয়ত্রিশ বস্তা, সিমেন্ট গেছে আমাদের পঁয়ত্রিশ বস্তা। তাহলে একটু হিসাব করে দেখেন, আসলে যে আমি বলেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এতটুকু কাজ আপনি কীভাবে করবেন। তা আসলে ফাউন্ডেশনটি যদি আপনি এমনইভাবে করে থাকেন তাহলে অবশ্যই আপনার বিল্ডিংটি অল্প খরচের ভিতরে সুন্দর মানের একটি বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। যে ফাউন্ডেশনটির কথা আমি বলেছি, সর্বপ্রথমে পঁচিশ মাটি কাটা, সলিং বিশ ইঞ্চি, ঢালাই সলিং পঁচিশ ইঞ্চি, ঢালাই বিশ ইঞ্চি, গাঁথনি একটা পনেরো ইঞ্চি, একটা দশ ইঞ্চি, তারই পরে বাদ বাকি দশ পাঁচ ইঞ্চি গাঁথনি গেছে আমাদের পোতাটা কমপ্লিট করা। করার পরে আমাদের একটা ডিপিসি ঢালাই করা হয়েছে এক ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, করার পরে আমাদের পাঁচ ইঞ্চি ওয়ালটি গাঁথনি করে কমপ্লিট করা হয়েছে। তাহলে একবার চিন্তা করে দেখেন যে কিভাবে আমরা অল্প খরচের ভিতরে এই বাড়িটি নির্মাণ করতে পেরেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে। সকলে ভালো।